বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ সারজিস আলম চট্টগ্রাম থেকে ফেরার পথে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় নিহত হন। তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করার জন্য একটি ট্রাক গাড়িকে চাপা দেয় এবং এই ট্রাকের চাপার চোটে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ভাগ্যক্রমে দুজন অক্ষত অবস্থায় রয়েছেন বলে সর্বশেষ তথ্য জানা গেছে। উল্লেখ্য যে এই দুজন বৈষম্য বিরোধী ছাত্র নেতা গতকাল ইসকনের হাতে নিহত আইনজীবী আলিফের জানাজার অংশ নেওয়ার জন্য এবং তাদের পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং তাদের পরিবারের সঙ্গে দেখা করার জন্য চট্টগ্রামে গিয়েছিলেন এবং চট্টগ্রামে সকল কর্মসূচি শেষ করে তারা আজ ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন এবং আজ রাত রাত্রে এই ঘটনাটি ঘটে। এই ঘটনার সঙ্গে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং ভারতের র এজেন্ট জড়িত রয়েছে বলে সংশ্লিষ্ট মহলরা ধারণা করা হচ্ছে। আমরা পরবর্তীতে এই ঘটনার সর্বশেষ তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব, কারা এই ধরনের ঘটনা ঘটিয়েছে এবং সারজিস আলম এবং হাসনাত আবদুল্লাহ সর্বশেষ তথ্য আপনাদের কাছে জানাবো।